দর্শক, আজ উনত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল রোজ বুধবার। দর্শক, দেখাবো গান্নার সে ঐতিহ্যবাহী ছাগলের হাট। আজকে ছাগল কত করে বিক্রি হচ্ছে পার পিস তুলে ধরবো ভিডিও চিত্রের মাধ্যমে। দর্শক, তাহলে দেরি করে লাভ নেই, চলুন দেখি সে বিখ্যাত গান্নার ছাগলের হাট।
বাবু কটা নিয়ে এসো ছাগল? দুইটা, দুটো নিয়ে এসো। কি সুন্দর সুন্দর খাসি না পাটিয়ে?
দুটাই খাসি।
দুটোই খাসি। কয় টাকা চাচ্ছ বাবা?
ছাগল চাচ্ছি সতেরো হাজার।
সতেরো হাজার। সতেরো হাজার টাকা দুটো খাসির বাচ্চা। দেখেন একটা ছোট্ট বাচ্চা বিক্রি করছে গান্নার হাটে, ছাগলের হাটে। এই দেখেন, দেখে নাও। মধু, তোমার নাম কি মধু?
তৌফিক।
তৌফিক। আমাকে তৌফিক ছোট সোনামণি। মধু, দামটা হয়েছে?
দাম কেবলটাই ধর।
কেবলটা আসলো, দাম এখন হয়নি, সতেরো হাজার টাকা যাচ্ছে। আমরা দেখাবো আমার এই যে ভাইয়ার হাতে একটা ছাগল আছে, দুইটা সুন্দর সুন্দর ছাগল। আমরা দেখাবো এই দুটো ছাগল ভাইয়া কয় টাকা চাই। ভাইয়া খাসি দুটোই? ভাই দুটো খাসি ছাগল কত চাচ্ছেন ভাইয়া? পঁচিশ হাজার টাকা চাচ্ছে। দেখেন কি সুন্দর সুন্দর ছাগল, দাম দরকার নিতে হবে ভাইয়া। এটা গান্না ছাগলের হাট। মারামারি করেন না, মারামারি করেন না। এই দেখেন এই ভাই কিন্তু ছোট ছোট ছাগল নিয়ে আসে। এই ভাইয়ের কিন্তু আমি ভিডিও বানাই প্রায়। ভাইয়া ভালো আছেন? আজকে দুটো নিয়ে আসেন? দুটো খাসি। কত চাচ্ছেন দুটো?
উনি হিন্দু মানুষ সেইভাবে কথা ক।
কত চাচ্ছেন দুটো?
আট হাজার হলে বেচবো।
আট হাজার হলে বেচছেন। আট হাজার হলে বেচছেন। ভাইয়া মেরেন না, আপনার দুটো কি খাসি?
জি ভাইয়া,
কি সুন্দর সুন্দর ছাগল নিয়ে এসে দেখেন। এই দেখেন গান হইতে ব্যাপারী ভাই, দুটো ছাগল কত সুন্দর সুন্দর ছাগল।
জি ভাই,
এরা ওরা খাবে গো, খাওয়ার জন্য সব খিদেতে কিরাম করছে। হ্যাঁ দেখেন ভাইয়া দুটো কত চাচ্ছেন?
দুটো দাম দিয়েছে তেরো হাজার, দশ হাজার হলে বেঁচে দেবো ভাই।
দশ হাজার টাকা হলে বেঁচে দেবে, তেরো হাজার টাকা দাম চাচ্ছে। কি সুন্দর সুন্দর খাসি দেখেন। দর্শক কমেন্টকে জানাবেন গান্না ছাগলের হাটটা কিরাম লাগে, আমি প্রায় তো দেখাই। ভাইয়া করে নিয়েছেন?
দুটো।
ভাইয়া দুটো নিয়ে এসে। এই দেখেন ভাইয়ার ভিডিও এর আগেও নিয়েছি আমি মনে হচ্ছে। ভাই দুটো খাসির বাচ্চা,
দুটোই খাসি ভাই,
কি সুন্দর। ভাই দুটো কত চাচ্ছেন?
দুটো সাড়ে এগারো,
সাড়ে এগারো হাজার টাকা চাচ্ছে। ভাই কত হলে ছেড়ে দেবেন?
ওই দশ হলে ছেড়ে দেবো।
দশ হলে ছেড়ে দেবে। দর্শক দেখুন সেই গান্নার ঐতিহ্যবাহী ছাগলের হাট। কোয়ারটিক নিয়ে এসে আমারে ভাই, ও আল্লাহ, একটা দুটো তিনটে চারটে পাঁচ, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা নিয়ে এসে। ওরে আল্লাহ কি সুন্দর সুন্দর। ভাই কত করে চাচ্ছে টাকা এক পিস?
প্যাকেটটা চার হাজার করে পিস ভাই।
চার হাজার টাকার পিস চাচ্ছে। কি সুন্দর সুন্দর ছাগল, টিটু ছাগল, হেলুন আছে, খাসি আছে, এ ঘাস খাওয়াবে এখন। এই দেখেন পাতা নিয়ে এসে, কলার পাতা। কে কোথা থেকে ডাকছে কেন ভাই? দামটা হচ্ছে
ওই তিন হাজার করে দাম বলছে, তিন হাজার।
তিন হাজার টাকা দাম হচ্ছে। দর্শক থাকুন, আজকে দেখাবো সুন্দর সুন্দর ছাগল গান্নার হাটে। এই দেখেন কোয়ার ঠিক নিয়ে এসে। ভাই ভালো আছেন? কয়টা নিয়ে এসেছেন ভাইয়া?
সাতটা নিয়ে এসেছে। আমরা ভাইয়ের সাথে দেখলাম সাতটা ছাগল এসেছে। একটা বড় ছাগল দেখছি। ভাই এটা কি খাসি ছাগল?
খাসি ছাগল, খাসি চাচ্ছি উনিশ হাজার।
কত চাচ্ছেন ভাইয়া? উনিশ হাজার টাকা চাচ্ছে। দেখেন কত বড় ছাগল। আপনি কি ছাগল কিনতে গেছেন? উনিশ হাজার টাকা চাই। হ্যাঁ, দামটা হয়েছে নাকি? এটা
ওই পনেরো সাড়ে পনেরো দাম আছে।
পনেরো সাড়ে পনেরো দাম হয়েছে। দেখেন কত সুন্দর ছাগল, একটু একটু ছাগল। ভাই এটা কি খাসির বাচ্চা? বাহ কি সুন্দর একটা খাসির বাচ্চা ভাই নিয়ে এসেছে। ভাই কত চাচ্ছেন?
সাড়ে নয় হাজার টাকা ভাই।
নয় হাজার পাঁচশো টাকা চাই এই ছাগলটা। এটা গান্নার হাট, ঝিনাইদহ থেকে মাত্র তিরিশ চল্লিশ টাকা ভাড়া নেয়। যে কেউ আসতে পারেন গান্নার হাটে। এর পাগলাখানা হয়ে চলে আসবেন সুজা, পাগলাখানা হয়ে ঝিনাইদহ এখানে আসবে, ছাগল কিনতে আসবে। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো ভাই।
কোথায় নিয়েছেন ভাইয়া?
হ্যাঁ
এইটা কিন্তু আমার ভাই হয় কিন্তু। এই দেখেন ভাই কত বড় ছাগল এসেছে।
কেনা বেচা চলছে।
ভাইয়া কত চাচ্ছেন ছাগলটা?
ছাগল চাচ্ছে সত্তর হাজার, আমি সাড়ে পনেরো কইছি।
সাড়ে পনেরো গিয়েছেন। আপনি কিন কিনছেন? মালিক কে ছাগলের?
মালিক ওই
ও ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
আপনার ছাগল কত চাচ্ছেন?
জি আমার আমি আঠারো হাজার চাইলাম, লাস্টে তাদের সাথে বেচার দাম বলেছি যে সত্তর হাজার হলে বেশি।
ভাইও ব্যবসা করে সেভাবে নেন আপনারা মীমাংসা করে।
টাকা দিয়ে দেবো, কথা কইও না। ষোলো হাজার টাকা
না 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 হবে না রে ভাই,
টাকা দেন আমার।
কি রে করিনি আপনার কাছে আমি আঠারো হাজারের দিকে।